আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে যৌতুকের বিনিময়ে বিয়েতে সাপ নেওয়া হয়? কোন পাত্র থেকে দুধ পান করলে একজন ব্যক্তির মৃত্যু হয়? কোন প্রাণীর চোখ আছে কিন্তু সে দেখতে পায় না? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন পাত্র থেকে দুধ পান করলে একজন ব্যক্তির মৃত্যু হয়? তামার পাত্রে, লোহার পাত্রে, পিতলের পাত্রে, কাঁচের পাত্রে? সঠিক উত্তর হলো তামার পাত্রে। কোন দেশের হোটেলে বানররা ওয়েটার হিসাবে কাজ করে? লিবিয়া, মায়ানমার, আমেরিকা নাকি জাপান? সঠিক উত্তরটি হলো জাপান দেশে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে। পৃথিবীর এমন কোন প্রাণী আছে যে সারা রাত কাঁদে? বাদুড়, পেঁচা, বাজ নাকি ময়না? সঠিক উত্তরটি হলো পেঁচা। আচ্ছা বলুন তো, পৃথিবীকে নীল গ্রহ কেন বলা হয়? জীবন থাকার জন্য, বায়ুমণ্ডলের জন্য, হাওয়ার জন্য নাকি জলের জন্য? সঠিক উত্তরটি হলো জলের জন্য। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। কোন জিনিস জলে পড়া সত্ত্বেও ভিজে যায় না? কাঁচ, লোহা, কাগজ নাকি পারদ? সঠিক উত্তরটি হবে কাঁচ। কোন তেল ব্যবহার করলে ব্রণের গর্ত দ্রুত পালায়? ভিটামিন ই তেল, আমলা তেল, রসুন তেল নাকি নিম তেল? সঠিক উত্তরটি হলো ভিটামিন ই তেল। কোন প্রাণীর চোখ আছে কিন্তু সে দেখতে পায় না? তিল, ইঁদুর, বিড়াল, বাঘ নাকি বাদুড়?
সঠিক উত্তরটি হলো তীর ইঁদুর। মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? সত্তর বার, বাহাত্তর বার, চুয়াত্তর বার নাকি আশি বার? সঠিক উত্তরটি হলো বাহাত্তর বার। কোন পাতা সিদ্ধ করে জল খেলে রক্তের দূষিত পদার্থ দ্রুত বেরিয়ে যায়? তুলসী পাতা, নিম পাতা, থানকুনি পাতা নাকি আম পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। ভারতনাট্যম কোন রাজ্যের বিখ্যাত লোকনৃত্য? রাজস্থান, তামিলনাড়ু, গোয়া নাকি বিহার? সঠিক উত্তরটি হলো তামিলনাড়ু। কোন দেশের মানুষ নিজের ছবি নিজে সেলফি তুলতে পারে না? তুরস্ক, ভারত, তুর্কমেনিস্তান না কম্বোডিয়া? সঠিক উত্তরটি হলো তুর্কমেনিস্তান। আদার সঙ্গে কী লাগালে পেটের ঝুলে যাওয়া চামড়া দ্রুত টাইট হয়? দুধ ও ডিমের কুসুম লাগালে, গ্লিসারিন লাগালে, দই লাগালে নাকি অ্যালোভেরা, লেবু ও মধু লাগালে? সঠিক উত্তর অ্যালোভেরা, লেবু ও মধু লাগালে। আজকের শেষ প্রশ্ন, বলুন তো ভারতের কোন রাজ্যে যৌতুকের বিনিময়ে বিয়েতে সাপ দেওয়া হয়? কেরল, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ নাকি তেলেঙ্গানা? সঠিক উত্তর মধ্যপ্রদেশ রাজ্যে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং